হ্যালো গাইস, আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম। আপনাদের কমেন্টের অনুরোধে কি আর বলবো, বলার মতো আমার কিছুই নাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে ক্লিক করুন এবং সাথে থাকুন।
আপনারা অনেক দিন থেকে বলতেছেন যে আমরা ডাক বাংলা দেখব, তেতুলিয়ার ডাক বাংলা, সেই জন্য আজকে ডাক বাংলার ভিডিও নিয়ে আসলাম। ডাক বাংলার ভিডিও। আমরা এখানে তেতুলিয়া পৌঁছার পরে ডাক বাংলার এখানে ঢুকলাম, ঢুকে খাওয়া দাওয়া করলাম। ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা ডাক বাংলা থেকে চলে যাব কফি পার্কে, যেখান থেকে শিলিগুড়ির ব্রিজ দেখা যায়, ঠিক আছে, যেখান থেকে আমরা শিলিগুড়ির ব্রিজ দেখতে পারবো আমাদের এই তেতুলিয়া থেকেই। ইতিমধ্যে আমরা শিলিগুড়ির ব্রিজ দেখতে চলে আসলাম কফি পার্কে। এই কফি পার্ক থেকেই দেখা যাচ্ছে শিলিগুড়ির ব্রিজ, ইন্ডিয়ার শিলিগুড়ির ব্রিজ, যেই ব্রিজটা অনেকজনে দেখতে আসে, ঠিক আছে। ইতিমধ্যে আমরা চলে আসছি এখানে। ওই যে সামনে দেখা যাচ্ছে, কুয়াশার জন্য বোঝা যাইতেছে না, তারপরেও দেখার চেষ্টা করাবো, আপনারা দেখতে থাকুন। এই যে শিলিগুড়ির ব্রিজ, এই আমরা বর্তমান আছি কফি পার্কে, তেতুলিয়া কফি পার্কে, যেখানে উন্নত মানের চা বিক্রি করা হয়, ঠিক আছে। এই যে সামনে নদীটা দেখতেছেন, এটা হলো ইন্ডিয়ার নদী, ওকে, এটা হলো ইন্ডিয়ান নদী। এই যে সামনে খুঁটিটা দেখতেছেন, এই যে নিচে পিলারটা, এটা হলো সীমানার পিলার, ওই সাইডে হলো ইন্ডিয়া। এই যে শিলিগুড়ির ব্রিজ দেখেন, ওই সাইডে হলো ইন্ডিয়া, এই সাইডে হলো বাংলাদেশ। আমরা বর্তমান বাংলাদেশে আছি, ঠিক আছে। তা আপনারা অনেকজনে কমেন্ট করছিলেন যে আমরা শিলিগুড়ির ব্রিজ দেখব, শিলিগুড়ির ব্রিজ আপনাকে দেখালাম। এই যে দেখেন, এটা হলো coffee park, Tetulia coffee park. এখানে উন্নত মানের চা বিক্রি করা হয়, কফি বিক্রি করা হয় বিভিন্ন আইটেম দিয়ে, ঠিক আছে। তা আপনারা অনেকজনে কমেন্ট করছিলেন বলে তেতো তেতুলিয়ার যেগুলো জায়গা আছে সেগুলো আমরা দেখব, সেই জন্য আমার এই ভিডিওটা এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে। এই যে শিলিগুড়ির ব্রিজ দেখতেছেন, শিলিগুড়ির ব্রিজ, এই যে সামনে বালুটা দেখতেছেন, নদীটা, এটা হলো ইন্ডিয়ান নদী। এই যে পিলারটা আছে, এটা হলো ইন্ডিয়ার সীমানা, ঠিক আছে। তা আপনারা অনেকজনে বলছিলেন যে আমরা হিমালয় দেখবো, তেতুলিয়ার মধ্যে সব থেকে কাছে কোন জায়গা থেকে দেখা যায়। এই যে আমরা চলে আসলাম এখানে, সব থেকে এই জায়গা থেকেই হিমালয় পর্বত দেখা যায়, সবার আগে এই জায়গা থেকেই দেখা দেয়, ঠিক আছে।
এই যে দেখতেছেন, কুয়াশার জন্য দেখা যাইতেছে না।